এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর শাহবাগের ঠিক জাদুঘরের গেটের সামনে এবং এখনই এখনই
এই মুহূর্তে আমি আছি ঢাকার শাহবাগ জাদুঘর। জাদুঘর থেকে সরাসরি আপনাদেরকে লাইভে সংযুক্ত করেছি নারীদের শিকল ভাঙ্গার পদযাত্রা। সেই পদযাত্রা আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। বেশ কিছু অভিনেতা অভিনেত্রীরা কিন্তু আসলে এখানে এসেছে। অভিনেত্রী নাটকের সেই জনপ্রিয় অভিনেত্রী বাঁধন বাঁধন আপুকে আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আরো বেশ কয়েকজন নাটকের অভিনেত্রী নীলা ইসরাফিল কিন্তু আছে, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি।
যে কোনো সরকারের আমলে হোক না কেন নারীর প্রতি নিপীড়ন, ধর্ষকদের পৃষ্ঠপোষকতা রাষ্ট্র বারবার করে আসছে। মুনিয়া হত্যার কথা আমরা ভুলে যাইনি, আমরা ভুলে যাইনি তনু হত্যার কথাও। আমরা দেখেছি মুনিয়া হত্যার যে প্রধান আসামি সায়েম সোবহান আনভীর, তার বিচার এখনো নিশ্চিত হয়নি। আনভীর ঘুরে বেড়াচ্ছে সদর্পে। আমরা দেখেছি কুমিল্লা ক্যান্টনমেন্টে তনু ধর্ষণ হয়ে হত্যা করার পরেও সেই এত বছর ধরেও তনুর হত্যার বিচার নিশ্চিত করা হয়নি। আমরা দেখছি প্রীতি উরানির মৃত্যু নিয়ে আমরা কথা বলি না, আমরা ঠিক তেমনই কথা বলি না আমাদের আদিবাসী সম্প্রদায়ের বোনদের উপর যখন
দেখতে পাচ্ছি অভিনেত্রী চিত্রনায়িকা সাদিয়া মির্জা সহ কিন্তু আরো বেশ কিছু তারকা, তারাও কিন্তু আসলে এসেছেন সেই পদযাত্রা মিছিলে বা পদযাত্রা।
সকল সরকারের আমলে আমরা দেখে এসেছি বিত্তশালীদের অপরাধ বারবার ঢেকে দেওয়া হয়, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার বারবার বলে আসছে তারা শিক্ষার্থী জনতার সরকার, তারা নতুন পরিবর্তন আনবে, স্বাধীন বাংলাদেশ তারা গঠন করবে। কিন্তু নারীর প্রতি নিপীড়ন বন্ধ না হলে, রাষ্ট্র নারী বান্ধব না হলে, বিত্তশালীদের অপরাধ বারবার পার পাইয়ে দিলে এই রাষ্ট্রকে যে স্বাধীন রাষ্ট্র আমরা বলছি সেটি কখনো সম্ভব হবে না। আমাদের পদযাত্রাটি এখনই আমরা শুরু করবো। আমাদের রুটটি হচ্ছে, আমাদের যাত্রাপথটি হচ্ছে শাহবাগ থেকে কাটাবন হয়ে কলাবাগান সিটি কলেজ হয়ে আসাম গেট হয়ে মানিক মিয়া এভিনিউর সামনে সংসদ ভবন অভিমুখে আমরা থাকবো। সেখানে আমাদের প্রতিবাদী সমাবেশ অনুষ্ঠিত হবে। আমাদের সাথে যে সকল গণমাধ্যম কর্মীরা আমাদের সহযোদ্ধারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং শেকল ভাঙার পদযাত্রাটি শুধুমাত্র নারীদের, আমি আবারও বলছি, শেকল ভাঙার পদযাত্রাটি শুধুমাত্র নারীদের। আমাদের পাশে যে সকল পুরুষ ভাই বন্ধু সহযোদ্ধারা আছেন, আমি অনুরোধ করবো আমাদের পাশে যে সকল ভাই বন্ধু পুরুষ সহযোদ্ধারা আছেন, আপনারা দয়া করে আপনাদের হাতের প্ল্যাকার্ডটি, মশালটি আপনার পাশে নারী বন্ধুদের কাছে দিয়ে আপনারা পদযাত্রাটি থেকে একটু দূরে অবস্থান করবেন। আমরা প্রত্যাশা করবো আপনারা নারীদের এই পদযাত্রাটি যেন সুস্পষ্টভাবে সম্পন্ন হয় সেটা নিশ্চিত করবেন।
দর্শক, এই মুহূর্তে আমি আছি শাহবাগ জাদুঘর। জাদুঘর থেকে সরাসরি লাইভে সংযুক্ত আছি আমি আরমান। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নারীদের শেকল ভাঙ্গার যে পদযাত্রা, নারীরা যে ধর্ষিত হচ্ছে এই সমাজে, তাদের যে বিচারের বিচারের যে দাবি, তাদের যে এই দাবি দেওয়া, এই দাবি দেওয়াগুলো নিয়ে
নারী থেকে নারীতে, নারী থেকে নারীতে, বিদ্রোহ ছুঁয়ে যাক, দিনে হোক রাতে হোক, সামলিয়ে রাখো চোখ, দিনে হোক রাতে হোক, সামলিয়ে রাখো চোখ, দিনে হোক রাতে হোক, সামলিয়ে রাখো চোখ। নারী থেকে নারীতে বিদ্রোহ ছুঁয়ে যাক, বিদ্রোহ ছুঁয়ে যাক, নারী থেকে নারীতে, দিনে হোক রাতে হোক, সামলিয়ে রাখো চোখ, দিনে হোক রাতে হোক, সামলিয়ে রাখো চোখ। রোকেয়ার বাংলায়
দর্শক, যেরকমটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর শাহবাগের ঠিক জাদুঘরের গেটের সামনে এবং এখন এখন
ইলামিত্রের বাংলায়, ইলামিত্রের বাংলায়।